ভাই, আমি যে গাড়িটার ভিতরে বসে আছি এই গাড়িটার ভিতরে কিন্তু এখনো জাপানি গ্র্যান্ড কইতাছে। দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চব্বিশ। আপনারা যারা নতুন রিকন্ডিশন গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন যে গাড়িটা দেখাবো একবারে নতুন, শুধু নাম্বারটা যদি সরাই দিই তাহলে একবার রিকন্ডিশন হয়ে যাবে। দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন। বুঝতেই পারতেছেন যে গাড়িটা কিন্তু একবারে সুপার কন্ডিশনে আছে। শুধু সুপার কন্ডিশন না, জাপান থেকে যে যে অবস্থায় আসে একবার জাপানি গ্যারান্টি এখনও আছে। কিন্তু গাড়িটা সব কিছু অরিজিনাল আছে, দেখতেই পারতেছেন। আমার ডাইন সাইডটা দেখেন, পুরা টিন বডির গাড়ি, কিন্তু একবার পুরা টিন বডির গাড়ি, চারটে চাকাই কিন্তু একবার নতুন, গাড়ি তো ব্যবহার হয়ই নাই। দেখতেই পাচ্ছেন একবার অসাধারণ বডির কন্ডিশন, সব কিছু অরিজিনাল আছে। আগে পিছের গিলাস না, যতগুলো গিলাস আছে সব কিছু অরিজিনাল, শুধু গিলাস না, বডিতে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার কিন্তু একটা নাট পর্যন্ত এখন খোলা তো দূরের কথা, ঢিলাও দেওয়া হয় নাই। যেটা দেখাচ্ছিলাম আপনাদের যে গাড়িটা দেখেন ভিতরটা কত সুন্দর অসাধারণ, ড্যাশবোর্ডটা দেখলেই বুঝতে পারতেছেন যে একটা দুই হাজার আঠারোর মডেলের জিএল কত সুন্দর ফ্রেশ।
করা না।
অনেকে প্রশ্ন করেন যে আসলে গাড়ি জিএল না ডিএক্স, এই গাড়িটা আপনি আপনাদের কাছে সরাসরি দেখাই দিব। যে দেখেন দেখেন পুরা সিলিংটা একবার পুরা মোটা, এটা কিন্তু জাপানি ফিটিং। আরে ভাই ভিতরটা কিন্তু একবার পুরা নতুন নতুন নতুন, দেখেন মুখে না কাজে বিশ্বাসী আমরা, অসাধারণ অসাধারণ। আরে ভাই এতক্ষণ দেখালাম সামনের সাইড, এখন ইঞ্জিনের সাইডটা দেখেন, ওয়াও কি অসাধারণ। যারা দুই হাজার আঠারোর মডেলের দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশনের অরিজিনাল জিএল খুঁজতেছেন শুধু তাদের জন্য আজকের এই ভিডিও। দুই হাজার আঠারোর মডেল দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, বিসমিল্লাহ অটো কারে স্ক্রিনে দেওয়া না।
হুম।
এই গাড়িটা দেখতে হলে আমাদের কাঙ্ক্ষিত ঠিকানা ঢাকা কল্যাণপুর সুরাব পাম্পের পিছনে নাবানা গলি, সুন্দরবন কোরিয়ার সার্ভিসের ঠিক অপর সাইডে বিসমিল্লাহ অটো কার।